ওটাও দিয়ে প্রত্যেকটা কালার আর বিউটিফুল, অনেক বেশি সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকে এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। ফোন মনে অফ করে অন করা হয় নাই, কমেন্ট আসে না। সো একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। অফ করা হয়েছিল না? না, নতুন একই প্রবলেম, আইফোনের একই প্রবলেম, I don't know, আসে না। আচ্ছা, চ্যানেল থেকে জয়েন হলাম, thank you so much আপু। একটু করে কমেন্ট করে জানাই দেন। Online mela রাত একটা অবধি আজকে আমাদের মেলা থাকবে, রাত একটা অবধি মেলাটা ওপেন থাকবে, সবাই চলে আসেন। দেখেন আমার সেই আবার পুরনো ব্যাকগ্রাউন্ডে চলে আসছি, কারণ আমাদের অফিসটা সব চলে গেছে। আজকে অফিসে ঢুকে মনটা খুবই খারাপ লাগলো, তাই না? খুব মায়ার একটা জায়গা ছিল, সেই জায়গায় কি আর করার বলেন। সো ভাগ্যের নির্মম পরিহাস। আচ্ছা একটু কমেন্ট করেন, কারণ কমেন্ট বারবার স্ক্রলিং করতে হচ্ছে আমার কমেন্টের জন্য, তাহলে কমেন্ট দেখতে পাচ্ছি। আচ্ছা দরজা লাগিয়ে দেন তো, কাউ মানে জানেন দিনের বেলায় কাক ডাকে, বা রাতের বেলায় যে এরকম অবস্থা। ওকে, সো আমি একটু স্ক্রলিং করতেছি বারবার, নাহলে কমেন্ট আসতেছে না। আপনারা একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, কমেন্ট করেন। তো চলেন, আমার এই জামাটা আমার আছে, এটার অরিজিনাল ভার্সনটা আছে বাট ফ্যাক্টরিতে। সো এটা আমি কিনেছিলাম আপা, এটা আমি মনে হয় নয় হাজার সামথিং টাকা, ওটা আবার আফটার ডিসকাউন্ট ছিল। হ্যাঁ, পাকিস্তানি একটা ব্র্যান্ড থেকে নেওয়া অরিজিনাল যেটা, তো ওটা আরেকটু লং প্যাটার্নে ছিল, আমরা সেমি লং এ করে দিয়েছি। ড্রেসটা অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, আমার লাইফের টাইমিং এর সব উল্টাপাল্টা হয়ে গেছে, that's why আপনাদের একটু কষ্ট হচ্ছে। আমার লাইফের টাইমিং এর খুবই একটা ঝামেলা হয়ে যাচ্ছে যে কখনো আটটায়, কখনো নয়টায়, কখনো দশটায়। বাট ফাইনালি আজকে আমি মনে করলাম যে না, ধরেন এদিকে দেখতে হবে আপু কি বলে। সো আজকে ফাইনালি মনে হলো যে না, আমি আমার টাইমে লাইভ করব, কারণ এই টাইমে সবাই দেখে দেখে ইউজ টু, তাই না? একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, না হলে কিন্তু মেলা দিব না। একটু শেয়ার করবেন। আর এই জায়গাটা থেকে লাইভ ভিডিও কেমন দেখা যাচ্ছে এটা একটু আমাকে জানিয়ে দেন, এটাই কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড ছিল ঈদের মধ্যে। আচ্ছা, নোটিফিকেশন চল, ইভেন আমার আপু এটা আমি চেঞ্জ করছি, কারণ আমার এটা দেখে অনেকে কপি করছে, মানে সেম ভাবে বানাই ফেলছে। তো আমার মজার ব্যাপার, ড্রেস তো কপি করে, স্টাইল এটা হতে পারে, আমি খুশি হই, আমার সেম ব্যাকগ্রাউন্ডও কপি করে ফেলে। এটা আমার মাঝে মধ্যে হাসি লাগে, আবার কষ্টে বুকটা ফেটেও যায়, কারণ এই ডিজাইনগুলো সব আমি নিজে করেছি, মানে কোনো আর্কিটেক্ট বা কোনো কিছু দিয়ে না, সব আমার নিজের থিমে করা। আচ্ছা, খুব সুন্দর দুইটাই, thank you so much আপু, thank you. তো চলেন আমরা স্টার্ট করবো। এটা খুব সুন্দর বেজ ব্রাউন শেড, এটা কিন্তু অফ হোয়াইট বা হোয়াইট কালার না, এটা একটা বেজ একটা ব্রাউন শেডের মধ্যে।
খুব সুন্দর একটা গোল্ডেন ইয়ে টাইপের কালার, বাট পিওর কটন। আগের অফিস মিস করতেছি আপু। না, ওই ব্যাকগ্রাউন্ড তো আমি নিয়ে যাব, হয়তো বা ওখানে একটু চেঞ্জ আসবে, কিছু এক্সট্রা কোনো কিছু জিনিস অ্যাড হবে, বাট ওই ব্যাকগ্রাউন্ডটা আমি সিগনেচার যে ব্যাকগ্রাউন্ড ওটা আমি রাখার ট্রাই করব। সাথে আরো কিছু অ্যাড করা হচ্ছে যেন আর একটু ভালো মতো ইয়ে করা যায়। আর ওপেনিং এ তো আসবেন আপনারা, সবকিছু আপনাদের ফেস টু ফেস করা হবে, কেমন? স্টার্ট করব আজকে আমাদের এথনিকের নতুন একটা প্রিমিয়াম কালেকশন দিয়ে, যেটা ডিজাইন প্যাটার্ন আপা আমাদের number one company dress. White কালারে কিছু থাকলে দেন, দেখাই দিই, তাহলে কালারটা বোঝা যাবে। আমার হাতের কাছে আছে, দেখান। আমি হোয়াইট কালারের, এই যে এটা হলো হোয়াইট কালার আপা, হ্যাঁ এবার আপনারা কালার ভালো মতো বুঝতে পারবেন। এটা হলো হোয়াইট কালার, এটা হোয়াইট কালার, আর এটা হলো বেজ ব্রাউন কালার, হ্যাঁ খুবই সুন্দর ব্রাউন সুগার কালার, হ্যাঁ এটা খুব সুন্দর একটা কালার। তো এই রংটা যে কোনো স্কিন টোনে খুব বেশি, এখানে আসতে হবে, এই রংটা যে কোনো ইয়েতে ওখানে রাখতে হবে, মানিয়ে যায়। সো আপনারা একটু কমেন্ট করতে থাকেন। আর মেলা বস্তা লাইভ সব দিব আজকে, এই লাইভ শেষ করে মেলা বস্তা লাইভ আরো অনেকগুলো লাইভ আমাদের হাতে আছে, আমরা দেওয়া ট্রাই করব। এই জামাটা অবশ্যই কালেকশনে রাখবেন আপা, এটা অনেক দামি একটা ড্রেস। আমি বলবো লাস্ট এক মাসের সবচেয়ে এথনিকের এই জামাটা বেশি সুন্দর। হুম লাস্ট এক মাসের মধ্যে এই জামাটা সবচেয়ে বেশি সুন্দর। এখানে এরকম করে কাপড় ভাঁজ করে করে বাটন করা আছে, হ্যাঁ কডিং করে করে বাটন করা আছে। ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখে নিন। অল ওভার ড্রেসের মধ্যে আপা জাস্ট একটু ফলো করেন আপনারা। সুতার কাজ, কোনো সিকোয়েন্স বা চুমকি দেওয়া নাই, সম্পূর্ণ ড্রেস আপা। এটা কোনো নর্মাল বা লোকাল গ্রেডের ড্রেস না। আমি আবারও বলছি, যারা আমাদের টেস্ট পছন্দ করেন, আমার যে টাইপের টেস্টের ড্রেস, আমি অরিজিনাল ড্রেস পরি, তো আমি ওই ফিলটা দিতে চেয়েছি আপনাদের যে আমি অরিজিনালটা পরি, অনেক মজা পরে আমরা আরেকটু বেটার কিছু করার চেষ্টা করি আপনাদেরকে নিয়ে। এই জামাটা অন্যরকম হবে, এটা আমি বলবো যে কালেক্ট করে রাখেন। আমি আরেকটা কথা বলি, এটা ইন্টারনাল ইস্যু, তারপরও বলে দিচ্ছি, ঈদের মধ্যে এত প্রোডাকশন কোম্পানি দিতে পারে না আপা। এই টাইপের কাজগুলো একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে। সো এখন যে কোয়ালিটি বা এখন যে সেলাইয়ের মানটা আমরা মেনটেন করতে পারবো, ঈদের মধ্যে অনেক হ্যাসেল হয়, এটা হবে, প্রত্যেকটা কোম্পানিতেই হয়। আপনারা সেলাইটা যদি দেখেন, মেড ইন পাকিস্তানি স্টাইলে সেলাইটা দেওয়া, বাট এটা এটা মেড ইন বাংলাদেশ, ওকে। আমরা পাকিস্তানি ড্রেসগুলোতে দেখি এরকম ভাঁজ করে সেলাইটা দেওয়া, আর এখানে আপা এপ্লিকের কাজ দেওয়া। এই জায়গাটা যদি দেখেন, আগে প্রথমে এমব্রয়ডারির ফরম্যাটটা রেডি করেছে, তারপরে এই ব্ল্যাক কালারের যে ফ্যাব্রিক্সটা, এটা হচ্ছে এই পোর্শনে কাটিং করা হয়েছে, কাটিং করে এখানে আবার এমব্রয়ডারি প্যানেল। তো এটা এই জামাটা যারা পাবেন অবশ্যই এই ড্রেসটা একটু ফলো করে দেখে কিনবেন।
পুরো ড্রেসটা জুড়ে আপা কাজ দেওয়া, মাশাআল্লাহ। পুরো ড্রেসটা জুড়ে আপা কাজ দেওয়া, কাজের কোয়ালিটি গুলো চেক করে নেবেন। অল ওভার ড্রেসের মধ্যে আপা একেবারে পেটানো এমব্রয়ডারি কাজ। আপু এমব্রয়ডারিরও কিন্তু কোয়ালিটি থাকে, যে ফিনিশিংটা কিরকম। হ্যাঁ, সো এটা হলো আপা ফিনিশিং এর কাজটা একটু দেখে নেন এত ক্লোজ ভিউতে। সো আমার মনে হয় স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ড্রেসের গুণগত মান, কোয়ালিটি, ডিজাইনটা। হ্যাঁ, এটা কিন্তু সেম টু সেম করেছে। মজার ব্যাপার এটাই, এটা কিন্তু একদম সেম টু সেম করেছে। ডিজাইন প্যাটার্নটা একেবারে যা ছিল সেম টু সেম ভাবে করা। গলার ডিজাইনটা থেকে যদি আমরা আসি, গলার ডিজাইন এরকম করে ভাঁজ করে করে দুইটা দুইটা করে সুন্দর করে ভাঁজ করে করে ডিজাইনটা দেওয়া। ওরে বাবা, একেবারে আপা অনেক দূর, মানে লেন্থ অনেক দূর। কাপ্তান, এটা কিন্তু এথনিকের একটা কাপ্তান স্টাইলের ড্রেস, একদম কাপ্তান স্টাইলের একটা ড্রেস। এবার আমার কাছে আরো ভালো লেগেছে স্লিভটা আপা, মানে এই জামা যদি দশ দিন বালতির মধ্যে ভিজায় রাখেন তাও কোনো প্রকারের মানে ড্রেসের কোনো পরিবর্তন হবে না। এই ফোনটা অফ করে অন করতে একজনকে বলা হয়, বাট কোনো রেসপন্স নাই আসলে। এই খুব কষ্ট হয় এভাবে লাইভ করাটা, যে লাইভ করে একমাত্র সেই বোঝে প্যারাটা আসলে কি। সো এটাই স্ক্রলিং করে করে কমেন্ট আনতে হচ্ছে। আমরা চার বোন আপনার ড্রেসের ফ্যান। আচ্ছা, আজকে কিন্তু আমাদের Online mela হবে, সো এটা ভুলে যেন না আপু। এইটা লাইভে সৌন্দর্যটা বোঝা যাচ্ছে না, ড্রেসটা মারাত্মক লেভেলের সুন্দর। অ্যান্ড স্লিভের মধ্যে ডিজাইনটা যদি আমি একটু দেখাইতে পারি আপনাদের, এই জায়গার কাজের কোয়ালিটি গুলো। অ্যান্ড এখানকার আমার চোখে পানি আসতেছে কারণ এসি নাই বা বাতাসে আমার চোখে ইয়ে হচ্ছে, থাক অফ করার দরকার নেই, মানে গরম লাগবে। তো এইটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন। অল ওভার ড্রেসের মধ্যে আপা কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেন। হুম, খুবই সুন্দর। এই জায়গাগুলো একটু দেখেন তো আপা, মানে এগুলো মানে সেলাররা এত ভালো মতো বুঝাবে না, বাট আমার একটু এনার্জি বেশি। আচ্ছা, এটা কিন্তু এই কালারে করেছে, মানে ব্রাউন যে কালারটা এই শেডে কিন্তু এটা করা আছে আপা। খুবই সুন্দর ড্রেসটা। আর ফিনিশিং হাতার ডিজাইনটা একটু দেখে নিন। হাতাটা আপা ফুল স্লিভ হবে, মানে উইন্টার ফ্রেন্ডলি একটা ড্রেস। একটু স্বাস্থ্য ভালো হলে আরো ভালো লাগতো। সো মানে এটা হেলদি আপাদের জন্য একটা কাট ক্রিস ড্রেস। হেলদি আপাদের এই জায়গাটা ব্ল্যাক কালার চিপা লাগবে, মানে মেদ ভুঁড়ি পেট কিছু বোঝা যাবে না। It's a very beautiful one. Side থেকে যদি দেখেন, ড্রেসের সাইডের ডিজাইনটা থেকে যদি দেখেন, একেবারে অমায়িক একটা ড্রেস। তো চলেন আমরা এটার সাইজগুলো বলে দেই। সাইজ যাবে আপা, I am really honour to wear your, আচ্ছা থাকতেছে না, চলে যাচ্ছে। আপনারা কমেন্ট করতে থাকেন, উইনার নিব কিন্তু, কমেন্ট করতে থাকেন, উইনার নিব। হ্যাঁ, কমেন্ট করতে থাকেন আপু, প্রাইস বলে দিচ্ছি। সাইজ যাবে আপা thirty eight, forty, forty two, forty four, forty six. Okay, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজটা যাবে আপু। লেন্থ হবে ফর্টি থ্রি মতো, আর স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু প্লাসে থাকবে। অ্যান্ড পুরো ড্রেসের মধ্যে আপা এই লেভেলের সুতার কাজ দেওয়া, কোনো ভারী চুমকি ইনার লাগবে না, কারণ ফ্রন্ট পার্টে আপা ইনার অ্যাটাচ করা আছে। আমি একটু দেখাই দিই আপনাদের। সফট টিস্যু আছে ওখানে নিয়ে আসলে তোমার নাক দিয়ে পানি পড়ে, বাতাস আসতেছে চোখেও।
ফ্যানের বাতাস সহ্য হয় না। ওকে, তো এইটা গেল। দাঁড়ান, একটা ধরেন এভাবে এলোমেলো করে দেন কেন? ওকে, আমি ইনারটা দেখাই আপা, ফ্রন্ট পার্টের দিকে ইনারের কাপড়ের কোয়ালিটিটা একটু দেখে নেবেন। আমি আবারও বলছি, এটা আমাদের নাম্বার ওয়ান, দরজাটা খুলে দেন তো গরম লাগে। এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির একটা ড্রেস পুরোটা, হ্যাঁ, এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির ড্রেস। তো এইটা এইটার এটার টেস্ট অন্যরকম হবে, একেবারে আলাদা টাইপ। এভাবে কাপড়টা একটু ধরে দেখে নেবেন। তো সাইডের সাউন্ড শোনা গেলে জানাবেন, এখানে প্রচন্ড পাখিরা ডাকছে। তো যদি আপনাদের কারোর কাছে ডিস্টার্ব লাগে আমাকে অবশ্যই জানাবেন, হ্যাঁ, আমার তো ভালোই লাগে পাখির ডাক। আচ্ছা, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত সাই আপা। এটা আমাদের বলতে পারেন দু হাজার পঁচিশের একটা বেস্ট কালেকশন। আমি দুইটা চোখ টিপ মারলাম, বুঝে নিয়েন। দু হাজার পঁচিশের আমার মনে হয়েছে এটা বেস্ট একটা কালেকশন। এটা ট্রাউজারটা দেখাবো আপা, কোয়ালিটি ডিজাইনটা দেখেন, কোয়ালিটি ডিজাইনটা জাস্ট দেখেন যে কি টাইপের একটা ক্যাটাগরি। এন্ড এটারও আপা কালার কোয়ালিটি ফিনিশিং, আপনার সেলাইয়ের মান, প্যান্টের স্টিচিং কোয়ালিটি সবগুলো একটু ভালো মতো দেখে নেবেন। আর এটার সাথে আপা প্যান্ট একদম প্লেন দেওয়া ছিল, অরিজিনালটার সাথে যেটা ছিল। আমি অরিজিনালটা দেখাবো, সুযোগ সুবিধা হোক, বাট এটা স্টক আউট হবে আপু, কোনো প্রোডাক্ট আমরা রিস্টকে যাব না, আমি আবারও বলে দিলাম। এটা প্যান্টের ডিজাইনটা এন্ড ভেতর থেকে এরকম পট্টি দেওয়া, সাইডে এরকম করে আপা ওভারলক লক করা থাকবে, একটু দেখে নেবেন কেমন। পায়জামার লংটা হবে থার্টি নাইন প্লাসে থাকবে, পায়জামার লং একই কালার, একই কালার, ইনার টিনার কিছু লাগবে না। এটার সাথে তো আপু ওড়না দেয় না পাকিস্তান থেকে আপু। আলহামদুলিল্লাহ তাসলিমা লিলি আপু, আলহামদুলিল্লাহ আপু আমি অনেক ভালো আছি। একটু কমেন্ট করতে থাকেন, আমি জানি অনেক কমেন্ট করছেন, বাট এই যে আমার ফোনে প্রবলেম, ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। Now it is you don't notice my comment. আপু আমি তো অনেকদিন লাইভই ঠিক মতো করি নাই। আচ্ছা, ঝলমলে দ্বিতীয় অনন্যা ডায়মন্ড কাট অলংকার সিট আপনার বিশেষ, এটা কে করছে ভাই? আল্লাহ। আচ্ছা আপু, দুই হাজার তেইশ সালে আপনার থেকে একটা ড্রেস নিয়ে আপনার মতো রিল ভিডিও করে আপলোড করেছিলাম, সবাই অনেক পছন্দ করেছিল। টিস্যু হাতে রাখতে বলছি, আমার নাক দিয়ে পানি পড়তেছে কেন বুঝলাম না। ওকে, ঠান্ডা লাগছে সেই লাগা। ভালো আছি। ওড়নাটা দেখেন তো একটু, জাস্ট ওড়নাটা দেখেন, লুক এট this one. দুপাট্টাটা মারাত্মক সুন্দর। আপনারা কি পাখির কলহ শুনতে পাচ্ছেন? একটু জানায়েন তো আমাকে, আপনারা কি পাখির কলহ শুনতে পাচ্ছেন? একটু জানাবেন আমাকে। পাখির কি ডাক টাক শোনা যাচ্ছে?
আচ্ছা, your all dress really amazing. আচ্ছা, your ethnic inspired, Jasmine inspired. আচ্ছা মারিয়াম বিন, আচ্ছা আচ্ছা আপু আমাদের লাইম লাইটটা নিয়ে একটু বলেন। আমার কিন্তু আমাদের ব্র্যান্ডের মধ্যে লাইম লাইটটা আমার খুব পছন্দ। আর আমাদের লাইম লাইটটা আপা এত এক্সিলেন্ট ক্যাটাগরিতে হয়, মানে স্ক্রিন প্রিন্টের হয় লাইম লাইট বেশিরভাগ। সো লাইম লাইট গুলো কিন্তু আমরা খুব ভালো করি। তো লাইম লাইট নিয়ে বলবেন, এটার কোয়ালিটি ডিজাইনটা দেখেন, একেবারে অন্য ধাঁচের। এই এই কোঠাটা খুবই সফটের মধ্যে থাকবে, একদমই ডিফারেন্টের মধ্যে থাকবে, আপনারা খুব খুব পছন্দ করবেন। আচ্ছা এটা মনে আমার চেঞ্জ করা লাগে, মানে এটা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে হাতে। আচ্ছা আপু তোমার গলার জুয়েলারিটা কোথা থেকে নিয়েছো? আচ্ছা এটা একটু দেখেন আপা, এটা এটার বুননটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের করা। হ্যাঁ বুননটা ডিফারেন্ট টাইপের করা, একেবারে খুব সুন্দর আনকমন একটা জিনিস পাবেন। ওড়নাটা বিশাল বড় আপা। সো এইটার প্রাইসটা আপা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস, আমি চাইলেও প্রাইস বাড়াতে পারবো না, চাইলেও প্রাইস কমাতে পারবো না। মিনিমাম এটা হোলসেল প্রাইস, মানে আমাদের এখন যে আমাদেরকে হোলসেল করে সেল করতে হচ্ছে। এখন হয়তো বা ভাববেন তাই, হ্যাঁ আপু তাই, মানে যেই প্রাইসে কোম্পানি আমাদেরকে সেল করতে বলেছে, এটা আপনারা যারা কিনবেন জিতে যাবেন, আপনাদের ব্যবসা বাণিজ্য কষ্ট করে করার দরকার নাই, কারণ আমাদের আমরা যে টিকে আছি এই বাজার, এটাই অনেক কিছু। তো এটার সাইজ যাবে আপা thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত। অ্যান্ড প্রাইস যাবে মাত্র মাত্র আপা দু হাজার সাতশো টাকা, ফিক্সড প্রাইস, এটা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস দু হাজার সাতশো টাকা যাবে। এগুলো আপা সাড়ে নয় হাজার, দশ হাজার, এগারো হাজার টাকা দামের ড্রেস। আর আপনি যদি বলেন কোয়ালিটি আপা সেম জিনিস পাবেন, কম্পেয়ার করবেন। আর যারা অথেন্টিক এথনিক পরেন তারা আমার পেজের ক্লায়েন্ট রাইট now, তারা জানে একটা দশ বারো হাজার টাকা দিয়ে ড্রেস কিনে কোনো লাভ নাই, aster ভালো কোয়ালিটি দিচ্ছে, একেবারে পেটানো কাজের কোয়ালিটি। মানুষ মানে আমি পড়লে তো কেউ ধরতেই পারে না, বোঝার কোনো অপশন আমি রাখি নাই আপা। তো এবার আমি আরেকটা ড্রেস পরে আসবো, এটা আপনারা খুব পছন্দ করবেন, স্কাই ব্লুর মধ্যে। আমারটা এটা স্কাই স্কাই ব্লুর মধ্যে। এটার পরে আমরা আরো আরো দুইটা লাইভ করব। সো আমার তো কমেন্ট ইয়ে হয়ে আছে, স্টাক হয়ে আছে একদম, কমেন্ট না পড়তে পারলে ভালো লাগে না। আপু তোমার পড়া, আচ্ছা এটা হ্যাঁ সুন্দর নাম বলছেন তো, খুব সুন্দর একটা, এটা আইভরি শেড, অ্যাকচুয়ালি এটা আইভরি শেডের মধ্যে বলে। হ্যাঁ এটা হলো আইভরি টোন বা পার্ল কালার। আপু তুমি আমার মেসেজ কখনোই দেখো না, তাই আপনার সাথে আমার কি শত্রুতা আছে? আমার ডেন্টিস্ট আমাকে বলে যে আপনাকে আমি ব্যথা দিব কেন, আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে? Aster lifestyle means, আচ্ছা level page for all cotton lover. আপু আমাদের কটন বেসড, এটা ঠিকই বলেছেন সেইটা। আচ্ছা ফারজানা জামান আপু thank you so much, thank you. তো চলেন আমরা এবার আরেকটা যে ড্রেস দেখাবো, এগুলো আমি আজকে শো করি নাই আপু। আমার প্রায় এক সপ্তাহের ওপরে লাইভ এলোমেলো হয়ে আছে, প্রায় এক সপ্তাহের ওপরে। আপনারা যেই ড্রেসটাই পাবেন বিশ্বাস করেন অনেক পছন্দ করবেন। আপু আমার আপু শিবলুর রহমান অনেক কান্না করছে, কমেন্ট ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এটা এটা দেখে নিই। আপনারা সবাই একটু অ্যাক্টিভ থাকুন, যারা কখনোই কমেন্ট করেন না তারা একটু অ্যাক্টিভ থাকুন। আমি এটা চেঞ্জ করে আসি। ওড়নাটা দেখুন নাজমা আপা, নাথিং টু সে, আমার বলার কিচ্ছু নাই। দেখি সরেন সরেন সরেন, আমার বলার কিচ্ছু নাই। ও মাই গড, হালকা অনেক সুন্দর। একটু পানি খাবো। এইটা না নিলে আপনাদের কারোর সাথে আমি কথা বলবো না। জামাটা অতিরিক্ত সুন্দর, মানে এটা এটা আসলে প্রিমিয়াম, একসাথে দুইটা কালেকশন দেখাচ্ছি। জামাটা আপা অতিরিক্ত পর্যায়ে সুন্দর, এটা না নিলে আমার কারোর সাথে কথা নাই, ঠিক আছে? মানে এটা না নিলে আপনাকে অসুন্দর লাগবে। এটা এত সুন্দর একটা ড্রেস আপা, এত বেশি সুন্দর এই জামাটা, জাস্ট দেখেন এত বেশি সুন্দর কেন এই ড্রেসটা বলেন। আই হাই, এটা সেলাই মান, এটা কিন্তু আপনি স্টক আউট শুনবেন, আমি আবারও বলে দিচ্ছি তাড়াতাড়ি এখন এটার কোনো কিছু দাম টাম জানা লাগবে না, অর্ডারটা ডান করে দিয়ে আসেন তো জাস্ট অর্ডারটা। আর এখন কিন্তু আপনারা যারা পেজে রিপ্লাই পাচ্ছেন না, আর ঘ্যান ঘ্যান করতে হবে না, আমাদের ওয়েবসাইট আছে সার্বক্ষণিক আপনাদের জন্য, aster lifestyle এর ওয়েবসাইটে গিয়ে অর্ডারটা ডান করবেন। পেজে গিয়ে দেখবেন ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে অলরেডি, আমাদের শেয়ারে কিন্তু আমরা ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিয়েছি। সো লিঙ্কে ঢুকে দেন আপনারা যে কাজটা করবেন, সুন্দর করে অর্ডারটা ইয়ে করবেন, প্লেস করবেন, কেমন? আচ্ছা এই যে এই ড্রেসটা একটু দেখেন। আরে আমি কি অনেক বেশি চিকন হয়ে গেছি? খুবই ফিটেড একটা ড্রেস। বাট মজার দুঃখের ব্যাপার হলো কমেন্টগুলো একটু পরে পাচ্ছি, মানে কষ্ট হচ্ছে, মানে মনে হচ্ছে ইয়ে করে। I received a dress from Aster Lifestyle. আচ্ছা কত বড় শাড়ি, এটা ধরছেন কেন আপনার? ধরেন ওইটা, এটা ধরলে ক্যামেরা নড়ে যায় না? নামটাকে ধরতে বলছে, মগটা রাখলেও তো হয়। এটার জন্য স্ট্যান্ড উঁচা করছেন, এগুলো কখনো করবেন না। তুমি এই সময় লাইভে আসো, কারণ এই টাইমটা আপু, হ্যাঁ এই টাইমটাই না আমার ভিউ টাইম, সেটা আমি জানি। আচ্ছা Thank you আপু, thank you. তো চলেন এই ওড়নাটা আগে একটু দেখে নেন, মানে এটা একটা মারাত্মক জিনিস টোটালটা আপা, এটা বাংলাদেশে কারো কাছে পাবেন না, মানে আমাদের কোম্পানির যেখানে যেখানে আছে সেখানে সেখানে পাবেন। মানে এত বেশি সুন্দর এই ড্রেসটা, মানে টোটালি আপনার পুরো চেহারা এটা চেঞ্জ করে দিবে, এটা এত বেশি সুন্দর। আপু aster lifestyle নিয়ে আর কি বলবো। আচ্ছা thank you আপু, thank you so much. আচ্ছা এটা না অতিরিক্ত সুন্দর করে ফেলছে এই ড্রেসটা, অতিরিক্ত সুন্দর করে ফেলেছে এই ড্রেসটা। চলেন কথা না বাড়িয়ে এই ড্রেসের ওড়না তো এটা আপা, আমি ড্রেসটা দেখে কোনো ইনার লাগবে না। আর এটা কেন আরো এক দুই মাস আগে আসলো না, এত আরাম, কালার আর ফিটেড কোয়ালিটি, শেরওয়ানি কাট স্টাইলে করা, খুবই সুন্দর এই জামাটা। পার্সোনালি আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে এটা নেন। আচ্ছা আপা, আপু আপনাদের প্রতিটা ড্রেস অনেক সুন্দর, একটা থেকে আরেকটা ড্রেস সুন্দর। আপু তোমার থেকে রেগুলার টু ও দুই বছর ধরে ড্রেস নিচ্ছেন আপু, thank you. তো চলেন আমরা এটা দেখাই দিই, এটা খুব সুন্দর একটা জামা। ওকে, তো স্টার্ট করবো আমাদের এই ড্রেসটা দিয়ে। সবার প্রথমে যে কাজটা করবেন, যেহেতু অনলাইন থেকে প্রোডাক্ট কিনছেন, বিশ্বাসের একটা ব্যাপার আছে তাই না, আমার কথা কাজের মিল আছে কিনা ফ্যাব্রিক্স কোয়ালিটি ধরে দেখে নেবেন আগে অবশ্যই, মানে অবশ্যই পানি আসতেছে ইয়েটি সোজা, ফ্যাব্রিক্স কোয়ালিটি ধরে দেখে নেবেন। I think your all viewer customer really, আপু আমরা আমরা জানি না কিভাবে ভিউ বাড়াইতে হয়, ভিউ কিনতে হয়, শেয়ার কারা করে, আমার অথেন্টিক কাস্টমাররাই শেয়ার দেয়। আমরা কিন্তু আগে আমাদের পেজে মেসেজ আসতো যে শেয়ার কেনার জন্য, বা এক লাইভ সারাদিন ধরে শেয়ার দিয়ে ভিউ বাড়াই না। আল্লাহ রহমতে বিজনেস আল্লাহ এই জন্য হালাল করেছে, আপস অ্যান্ড ডাউন থাকবে। আমার পেজে একটু রিচ ডাউন হয়ে গিয়েছে, কারণ লাস্ট ওয়ান উইক আমি অ্যাক্টিভ নাই, যেখানে আমার অ্যাক্টিভিটিস কমে গিয়েছিল, বাট এখন থেকে ইনশাল্লাহ থাকবে সেই জায়গায়। তো এটা নর্মাল আপু, aster lifestyle মানে আনকমন, এইটা আপনারা সবাই পছন্দ করবেন, মানে এটা নিয়ে নিতে হবে। ড্রেসটা মারাত্মক সুন্দর, আমি পার্সোনালি বলবো যে এই জামাটা সবাই নিয়ে নেন। হ্যাঁ, টোটালি ইউনিক প্যাটার্নে করা। আর আপা কাজেরও একটা কোয়ালিটি থাকে তাই না, মানে আমাদের কাছে অনেক চিপার ভার্সন আসে, বাট এটা অনেক ডিফারেন্ট টাইপের করা, ভেতরে কোনো ইচিং করবে না। আর এটার আপা মিডিল পয়েন্ট থেকে পুরাটা হাতের কাজ, যেটা এপ্লিকের কাজ বলে, এপ্লিক করে বসানো, দুইটা কালার দুই সাইড করে করে এপ্লিকটা দেওয়া, আর এত শুভ্র একটা কালার। তারপরে আপা চলে যাব দামান পার্টের ডিজাইনটাতে। আপনারা আমাদের ফিনিশিং গুলো দেখেন, কাজের কোয়ালিটি আর ফিনিশিং গুলো জাস্ট দেখে নেন যে কি টাইপের ড্রেস এইটা। আর নর্মাল কাপড় না আপা। আচ্ছা এটা কিন্তু আমাদের কটনের মধ্যে, যে এটা উল্টা সাইড আপু ইচিং করবে না, এটা পুরাটা তুলা, তুলা কোনো ইচিং করবে না, আমি বলে দিলাম। সো আপা এটা জ্যাকার্ডের মধ্যে করা, তো একটা জ্যাকার্ড নর্মালি চারশো টাকা গজের একটা কাপড়, সেখানে লো গ্রেডের কোনো কিছু আপনারা পাচ্ছেন না। আর কালার কম্বিনেশনটা দেখেন, স্কাই ব্লুর সাথে একটু ব্লু টাইপ ডার্কে গেছে, খুব সুন্দর জামাটা। এবার আমরা আসবো আপা ব্যাক পার্ট, কোনো ইনার লাগবে না, ব্যাক পার্টও খুব সুন্দর। এটা পেছনের অংশটা, ড্রেসের পেছনের অংশ।
আর স্লিভসটা গেছে টোটালি জামদানি মোটিভ টাইপের। হাতার ডিজাইনটা খুব সুন্দর করে পিন ট্যাগ করা এখানে, যেটা আপনার টেইলারও এত পারফেক্টলি করতে পারবে না, মানে টেইলারও এত সুন্দর মতো করতে পারবে না। তো মজার ব্যাপার হলো আমাদের ফুল স্লিভে যাবে, যেহেতু উইন্টার আপা, হাতার ডিজাইনটাও এরকম করে সফট, এই যে জিনিসগুলা খুবই সফট হবে। সাইজ যাবে thirty eight, forty, forty two, forty four, forty six, okay. আর লেন্থ হবে আপা ফর্টি ফাইভ মতো, আর স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু প্লাসে থাকবে, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু। জামাটা আমাকে পরে খুবই সুন্দর লাগছে, সত্যি কথা, খুব স্মার্ট লাগছে, স্ট্যান্ডার্ড একটা কালার। আর একটু রাফ ইউজের জন্য, বিশেষ করে ব্যাংকে বা যারা সার্ভিসে আছেন তাদের জন্য এটা অল্প টাকায় দামি ড্রেসের টেস্ট এইগুলা। হ্যাঁ, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা দু হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এটা গেল দামি প্যান্ট, প্যান্টের ডিজাইনটা জাস্ট দেখেন, দামি প্যান্ট। আর এটা গেল আপা আমাদের একদম ইয়েটা খুবই সুন্দর, ওড়নার চতুর কর্নার দিয়ে জাস্ট দেখেন, এটা আলাদা করে প্যাচওয়ার্কের পার হিসেবে বসানো, ওড়নাটা ভারী সবাই চাচ্ছিলেন ওভাবে করা। আর এইটা আপা এমব্রয়ডারি না, এটা কোঠার মধ্যে জাস্ট স্ক্রিন প্রিন্ট করা, এটা কোঠার মধ্যে জাস্ট স্ক্রিন প্রিন্ট করা এটা, হ্যাঁ কোঠার মধ্যে জাস্ট স্ক্রিন প্রিন্ট করা। সো ওড়নাটা বিশাল বড় সাইজ, আমি যদি আরেকটু দেখাতে পারি, বিশাল বড় সাইজের ওড়না, এটা বিশাল বড় সাইজের ওড়না, আমার হাতেও আঁটে না, এত বড় একটা দুপাট্টার মধ্যে পাবেন। সেইটা যাবে দু হাজার পঞ্চাশ টাকা। আমি বলবো একটু কম্পেয়ার করেন আপনারা মার্কেটের প্রাইস সবকিছু কি ওটা দেখাইছি। নাজমা আপা বলে যে আমি এই ডিজাইনটা দেখাইছি কিনা, এই যে এখানে যে আলাদা একটা ডিজাইন করা, যেটা টেইলারও পারবে না, আমি আমি বললাম যে হ্যাঁ দেখিয়েছি। সেইটা গেল ড্রেস আপা, ওড়নাটা আমি দেখাই দিলাম, আরো সুন্দর করে দেখাইতে পারি। হাতের একটা সমস্যা কি এটা আমি বুঝলাম না, নাক দিয়ে পানি পড়তেছে কেন হঠাৎ। ওকে, তো এইবার আমরা আরেকটা anarkoli লাইভ করব, তারপরে আপা আমরা মুভ করব আমাদের কি বলেন তো, এটার পরে আমরা মুভ করব আমাদের মেলাতে। ওকে, বস্তা লাইভ, মেলা লাইভ, অনলাইন মেলাটা ইনশাল্লাহ দেখি কতটুকু রানিং রাখতে পারি। এখানে এসি টেসি নাই, কথা বলে লাইটের সামনে আপা অনেক গরম লাগে, হয়তো অনেকে বলবে আপু উইন্টার চলে আসছে তাও কেন গরম, লাইটের সামনে কাজ করলে আপা একটু গরম লাগে। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। দশ থেকে বারো মিনিটের মধ্যে লাইভে আসবো, হাতের কাজ শেষ করে সবাই চলে আসুন। আল্লাহ হাফেজ। আজকে কিন্তু একটা পর্যন্ত থাকবেন আমার সাথে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।